জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের কার্যক্রম চলছে। আগামী তেইশ এপ্রিল সর্বশেষ তারিখ। এই সময়টার মধ্যে অনলাইনের কাজ, কলেজের যে কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করতে হবে, তা নাহলে আপনি পরীক্ষা দিতে পারবেন না। তো ফর্ম ফিল আপের সময় কি বৃদ্ধি করা হবে কিনা, পরীক্ষার রুটিনই বা কবে প্রকাশ করতে পারে, পরীক্ষাই বা কবে শুরু হতে পারে, আজকের এই ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। চলুন শুরু করা যাক। প্রথমত ফর্ম ফিল আপের সময় বৃদ্ধি করা হবে কিনা। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা করে, যে কোনো কোর্সের পরীক্ষার ফর্ম ফিল আপের সুযোগ কিন্তু একের অধিকবার দিয়ে থাকে। যেহেতু প্রথম নোটিশ প্রথম নোটিশ অনুযায়ী তেইশ তারিখ পর্যন্ত চলবে, এই সময়টার মধ্যে কোনো কারণে যদি কেউ ফর্ম ফিল আপ করতে না পারে, বিভিন্ন কারণ থাকতে পারে, তার জন্য কিন্তু সুযোগ আরও দিবে। এখন সেটা কয়বার দিবে, একবার নাকের অধিকবার দিবে, সেটি জাতীয় বিশ্ববিদ্যালয় জানে। এবং অনেক সময় আমরা এটাও দেখেছি যে ফর্ম ফিল আপের সুযোগ দেয় কিন্তু জরিমানা রাখা হয়। তো এরকমটা হবে কিনা, হয়তো প্রথম সময় বৃদ্ধির যে নোটিশটা দিবে সেখানে জরিমানার কোনো বিষয় থাকবে না, তবে পরবর্তী যেগুলো দিবে সেখানে জরিমানা রাখা হলেও হতে পারে, কারণ যে সময়টা তারা দেয় অনেকটাই সময় দেয়। সো এই সময়টার মধ্যে যারা কোনোভাবে ফর্ম ফিল আপ করতে পারেননি এখনও পর্যন্ত, অবশ্যই কমপ্লিট করবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে চাইলে আপনারা ওয়েটও করতে পারেন, যেহেতু সমস্যা তাহলে তাহলে ওয়েট করতেই হবে। কথা হচ্ছে যে আপনাদের পরীক্ষার রুটিনটা কখন প্রকাশ করতে পারে। মূল প্রশ্ন হচ্ছে যে আপনাদের পরীক্ষার রুটিনটা কখন প্রকাশ করতে পারে। ফর্ম ফিল আপটা কিন্তু তেইশ তারিখ পর্যন্ত চলবে। এরপর আরও কিছু কাজ আছে যেগুলো কলেজ কর্তৃপক্ষ প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয় করবে। সব কিছু মিলিয়ে এই পুরো এপ্রিল মাস জুড়েই কিন্তু ফর্ম ফিল আপ চলবে। এরপর এপ্রিল মাস থেকেই হিসাব করুন, মানে কোনো একটা পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ করার এক মাস পরে বা এক মাসের মধ্যেই রুটিনটা প্রকাশ হয়ে যায়। তো সেই হিসাবেই আগামী মে মাসের শেষের দিকে, মানে মের লাস্টের দিকে পরীক্ষার রুটিনটা প্রকাশ হয়ে যাবে এবং জুন মাসের শেষের দিকে আপনাদের পরীক্ষাটা শুরু হওয়ার সম্ভাবনাটা কিন্তু প্রবল। এখন যদি জাতীয় বিশ্ববিদ্যালয় কিছুটা লেট করে তাহলে জুন জুলাই মাস পর্যন্ত যাবে, মানে জুলাই মাসের শুরুর শুরুর দিকে। যতটুকু মনে হচ্ছে যে জুন মাসের শেষের দিক থেকে আপনাদের পরীক্ষাটা শুরু হতে পারে। সেই অনুযায়ী আপনার কাছে সময় কতটা আছে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো প্রস্তুতি আপনাকে নিতে হবে। ইতিমধ্যে কিন্তু আপনাদের পরীক্ষার সাজেশানগুলো দেওয়া শুরু হয়েছে। এই জুলাই এই এপ্রিল মাসের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম সাবজেক্টের যে সাজেশান সেটি দেওয়া হবে। আর যদি কয়েকটা সাবজেক্টের সাজেশান দিতে লেটও হয় তাহলে কিন্তু আগামী মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কমপ্লিট করে দেওয়া হবে একদম সবগুলোই। সো আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও থাকবে, স্পেশালি আপনাদের ডিগ্রি নিয়ে আমি ভিডিওগুলো করি। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।